আমেরিকার বোস্টন থেকে রিনাপুর স্পন্সরে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত সাতাত্তর নম্বর কৃত্রিম পা আমরা সংযোজন করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি আর্টিফিশিয়াল লিম্ব সেন্টারের সামনে। এখানে আজকে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত সাতাত্তর নম্বর আর্টিফিশিয়াল লিম্ব সেটআপ বা কৃত্রিম পা সংযোজন সম্পন্ন হয়েছে। একজন মানুষ দীর্ঘ বছরের পর বছর পাহীনভাবে কষ্ট করে যাচ্ছে এবং সেটা লাঘবের জন্য ওনার এখানে প্রায় দুই থেকে তিন সপ্তাহের কার্যক্রম শেষে পা নিয়ে উনি বাড়ি যাচ্ছে। এই কৃত্রিম পাটি যা স্পন্সর করছে আমেরিকার বোস্টন থেকে রিনা আপু, ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার বোস্টন থেকে রিনা আপুকে। ওনার স্পন্সরে আমরা এই কৃত্রিম পাটি ওনাকে লাগিয়ে দিয়েছি। তো আমরা যদি ওনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল খালেক।
আব্দুল খালেক।
জি।
খালেক ভাই, কত বছর আগে এরকম হয়েছে? তিন বছর আগে।
তিন বছর আগে।
কিভাবে হয়েছিল?
এক্সট্রা ছিলেন।
সড়ক দুর্ঘটনা হয়েছিল। আচ্ছা, তো এই এতগুলো বছর আপনি পা লাগাইতে পারেন নাই, কেউ এগিয়ে আসে নাই।
দুর্ঘটনা। না স্যার, নেই।
আচ্ছা, তো এখন তো আপনি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ দেওয়া অরিজিনাল পা, আর এটা নতুন লাগানো মানুষের সৃষ্টি কৃত্রিম পা। কাছ থেকে যদি দেখাই তো অনেক পার্থক্য থাকে, তারপরেও অন্তত জড় পদার্থের মতো ঘরের কোনো বসে না থেকে অন্তত এই পাটা দিয়ে তিনি আবার আগের জীবনের আহ কিছু হলেও ইয়ে করতে পারবে। আমাদের হাসান ভাই, তো আমাদের আবু হাসান ভাই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চিকিৎসা কার্যকরী কমিটির সদস্য, উনি রেফার করছে এবং আমরা এটি গ্রহণ করেছি। এবং আজকে এই আমেরিকার বোস্টন থেকে রিনাপুর স্পন্সরে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত সাতাত্তর নম্বর কৃত্রিম পা আমরা সংযোজন করে দিয়েছি। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে দুজন।
সবাই ছোট ছোট।
জি।
তো এখন তো এটা দিয়ে অন্তত একটু আগে গিয়েও কোলে নিতে পারবেন।
জি স্যার।
আচ্ছা, তো আপনার এই কি কাজ করেন আপনি?
আমি এমনি কিছু করি না, মাঝে মধ্যে যদি অটো রিক্সা পাই এটা চালাই।
আচ্ছা, তো এটা হলো আপনার জীবনে কিছুটা হলেও তো শান্তি আনবে ইনশাল্লাহ।
জি স্যার।
তো যিনি দিয়েছেন বোস্টন থেকে রিনা আপনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, তো আমরা একটু সামনে যাই।
ইনশাল্লাহ।
তো আমরা দেখতে পাচ্ছি যে উনি হাঁটছে। তো এই হাঁটাটা আমাদের যাতে আল্লাহ সবসময় ওনার জন্য একটু দাঁড়ায় দোয়ার উসিলা করে দেয় এবং আরো বেশি পূর্বের ন্যায় এই ধরনের মানবিক কাজে নিজেকে বিলিয়ে দিতে পারে এবং একজন মানুষের জন্য বাংলাদেশের কেউ এগিয়ে না আসলেও সুদূর আমেরিকার বোস্টন থেকে রিনা আপু পূর্বের ন্যায় এবারেও তার অনন্য মানবিক কাজের মধ্যে এই ভালো কাজটিও ওনার জীবনে অনেক মঙ্গল এবং কল্যাণ বয়ে নিয়ে আসবে। মহান সৃষ্টিকর্তা এটার উত্তম জাযা খায়ের দান করুক, ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখন তো আপনি যে এখানে কৃত্রিম পাটি লাগিয়েছেন, কোনো ধরনের কি টাকা পয়সা ফর্ম ফিল আপ বা আমাদের কি কোনো কিছু দিতে হয়েছে?
না স্যার।
না, আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই কার্যক্রমগুলো আল্লাহর রাস্তে করে থাকি। তাই আমাদের কাছে অনেক সিরিয়াল, তো কেউ স্পন্সর করলে আমরা শুধু গ্রহণ করি, সিরিয়াল অনুযায়ী একজনকে ডাকি। আদারওয়াইজ আমাদের কোনো টাকা উঠানো বা তাদের জন্য চাঁদা তোলা এই ধরনের কোনো সুযোগ নাই। তো ইনশাআল্লাহ ভবিষ্যতেও আল্লাহ পাক এরকম আল্লাহর গায়েবী খাজানা থেকে এরকম আরো বেশি ভালো কাজ করার আমাদেরকে তৌফিক দান করুক। এবং রিনা আপুকে ধন্যবাদ জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি রতন ভাইকে।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি রিনা আপুকে যে রিনা আপুর মাধ্যমে আমরা পাঁচশত সাতাত্তরতম কৃত্রিম পাটি উপহার দিতে পেরেছি। তো এখানে আমাদের আসলে সফলতা এবং সার্থকতা যে উনি আজকে হাসি মুখে বাড়ি ফিরে যাচ্ছেন পাটি লাগিয়ে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, শওকত ভাইয়ের জন্য, যার কারণে আজকে আমরা সক্ষম হয়েছি পাঁচশত সাতাত্তরতম কৃত্রিম পা লাগিয়ে দিতে, যে সারা বাংলাদেশ থেকে। এবং যারা পায়ের জন্য আবেদন করতেছেন আপনারা সিরিয়াল অনুযায়ী পাবেন, এবং যদি কেউ যদি স্পন্সর করতে চান তাহলে আমাদের পেজে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার আপনাদের নাম অনুযায়ী আমরা এই পার্টি লাগিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তাহলে আপনার নাম কি বলছেন?
মোহাম্মদ আব্দুল খালেক,
আব্দুল খালেক। আব্দুল খালেক ভাইয়ের বাবার নাম কি?
খুরশেদ আলম,
খোরশেদ আলম। দেশের বাড়ি কোথায়?
বোয়ালখালী, চরণদ্বীপ।
বোয়ালখালী। কোথায়? চরণদ্বীপ। উনি এসেছে বোয়ালখালীর চরণদ্বীপ থেকে। ইনশাল্লাহ ওনাকে আমরা এখন সসম্মানে উনি বাড়ি যাবে, গাড়ি ভাড়াটুকু সহ ওনাকে পে করা হয়েছে এবং ইনশাল্লাহ ওনার জন্য সবাই দোয়া করবেন এবং ভবিষ্যতে আমাদের ধারা যাতে অব্যাহত রাখে। পরিশেষে আবারও আমেরিকার বস্টন থেকে রিনা আপুকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। অন্য কোনো আরো একটি ভালো মহৎ কাজের সাথে আপনাদের সাথে দেখা হবে। মহৎ কাজের সাক্ষী হয়ে আমাদের জন্য দোয়া, উপদেশ এবং পরামর্শ দিয়ে সবাই মিলে সম্মিলিতভাবে এই ভালো কাজগুলোকে মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য এগিয়ে নিয়ে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।